আসলে কি হয়েছিল কি কি হয়েছিল ট্রমাটাইজ প্লিজ সরি আসলে এই চোখের সামনে এরকম একটি ঘটনা ঠিক যারা শিক্ষার্থী ছিলেন তাদের জন্য ভয়াবহ একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী আপনি কি দেখেছিলেন আমি ছিলাম ক্লাসরুমে তো হঠাৎ করে একটা জেটার একটা সাউন্ড পেয়েছি তো নরমালি আকাশ দিয়ে উঠতেছে আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে কাপড় চোপড় পুরো একবার পুইরা সারা শরীর পুইরা গেছে বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না

ওগুলা দেখছি জেলাও একদম পুইরে টুইরে একবারে কাবাক ইয়ে হয়ে গেছে গা এদি হয়ে গেছে গাড়ি গাড়ি দিয়েছে মেডিকেল গাড়ি দিয়েছে আর যদি আহত আহ তো চোলা মাল অবস্থা আছে এদি নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া